ফিস্টুলা জিনিসটা কি? ফিস্টুলা যদি আমরা মেডিকেল টার্মে চিন্তা করি, এটা একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন, দুইটা রাস্তার মধ্যে একটা অ্যাবনর্মাল সংযোগ। এটা হতে পারে মাসিকের রাস্তার সাথে প্রস্রাবের রাস্তার সংযোগ, এটা হতে পারে মাসিকের রাস্তার সাথে পায়খানার রাস্তার সংযোগ, অথবা পায়খানার রাস্তার সাথে প্রস্রাবের রাস্তার সংযোগ, জরায়ুর সাথে এই মাসিকের রাস্তা, প্রস্রাবের রাস্তা এবং পায়খানার রাস্তা, যে কোনো কিছুরই সংযোগ হতে পারে। এই ফিস্টুলা জিনিসটা কিভাবে হয় এবং কেন হয়, কাদের হয়? আমরা যদি চিন্তা করি যে আমাদের কিন্তু দেখা যায় যে ষাট ভাগ ডেলিভারি কিন্তু এখন পর্যন্ত বাসায় হচ্ছে, দাই দিয়ে হচ্ছে। যদিও দাইরা অনেক প্রশিক্ষিত দাই থাকেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অপ্রশিক্ষিত দায়ের দ্বারা ডেলিভারির ফলে ফিস্টুলা দেখা যেতে পারে, যেটাকে অবস্ট্রেটিক ফিস্টুলা বা প্রসবজনিত ফিস্টুলা বলা হয়। আর একটা বিশেষ কারণে কিন্তু ফিস্টুলার সম্ভাবনা বাড়ে, সেটা হচ্ছে যে আমরা যখন সিজার করি অথবা কোনো অপারেশন করি, এটা অদক্ষ হাতে যখন হয়, অ্যাভয়েড করতে হয়, একটা কমপ্লিকেশন হিসাবে কিন্তু ফিস্টুলা ডেভেলপ করতে পারে।